চৈত্রের শেষ দিকে তাপমাত্রার দাপটে হাঁসফাঁস প্রতিটি প্রাণ। এর প্রভাবে দেশের তেরো জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এমন পরিস্থিতিতে রাজধানী সহ বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টিরও কথা জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া নিয়ে আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
রাতের মধ্যেই ধেয়ে আসছে তীব্র ঝড়। রাজধানী সহ দেশের দশ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ ঝড় বয়ে যেতে পারে। ছয় এপ্রিল রবিবার অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেওয়া এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রবিবার রাত একটার মধ্যেই ঢাকা, রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর, কুষ্টিয়া, খুলনা, ফরিদপুর, টাঙ্গাইল এবং কুমিল্লা জেলার উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এদিকে আবহাওয়ার আগামী বাহাত্তর ঘন্টার এক পূর্বাভাসে বলা হয়েছে, সাত এপ্রিল সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আট ও নয় এপ্রিল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সংস্থাটি আরও জানায়, আগামী পাঁচ দিনের শুরুর দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Sheikh Farid, A T N news.